আসসালামু আলাইকুম, আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই জানেন আজমেরি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই প্রোডাক্টটা নিয়ে আলোচনা করবো, কারণ এই প্রোডাক্টটা যখন আমি অনেকগুলো স্পিকারের মধ্যে দেখাই তখন অনেকেই বুঝতে পারেন না যে দুইটা এক পেয়ার নাকি একটা এক পেয়ার। তো সেজন্য কিন্তু আলাদা করে আমি আজকে শুধু এটা নিয়ে রিভিউ দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন দুইটা মিলেই একটা সেট এবং কিভাবে চালাবেন সেটাও একটু দেখে দেওয়ার চেষ্টা করবো এবং প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, ভিডিও শেষে প্রাইসটা বলে দেবো, কিভাবে অনলাইন অর্ডার করবেন সেটাও ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে আপনারা এগুলো প্লে করবেন এবং এটা কি কি সিস্টেম আছে সেগুলো একটু দেখিয়ে দেবো। এটা প্রথমে আমি বলি, এটার স্পিকারটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার। এটা কিন্তু ভিতরে 8 জিবি লাইট জ্বলবে, 8 জিবি লাইট জ্বলবে। এই বক্সে কিন্তু 8 ইঞ্চি স্পিকার, এই বক্সে কিন্তু 8 ইঞ্চি স্পিকার। এই দুইটা বক্স মিলিয়ে কিন্তু একটা পেয়ার। এবং এটা কিন্তু দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এই ব্র্যান্ডেরই আর একটা মাইক্রোফোন আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে একটু দেখিয়ে দিই এটার সাথে আপনি কি কি পাচ্ছেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। একটা মাইক্রোফোন পাবেন, একটা মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, একটা মাইক্রোফোন, একটা রিমোট এবং একটা মোবাইলের জ্যাক বা টিভি অডিও জ্যাক পাবেন আপনি। এগুলো আপনি এটার সাথে সম্পূর্ণ ফ্রি পাবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। বেস, ভলিউম আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এখানে ইকো সিস্টেম আছে, আপনি ইকো ব্যবহার করতে পারবেন। যারা মাদ্রাসায় ব্যবহার করতে চান এই প্রোডাক্টটা, তারা কিন্তু মাদ্রাসার জন্য এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। মস্কের জন্য যারা নিতে চান তারা এই মাইক্রোফোনটা, এই স্পিকারটা দিয়ে এই মাইক ক্লিয়ার সাউন্ড পাবেন। মস্কের জন্য যদি নিতে চান নিতে পারবেন। তবে মিউজিকের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে, আপনারা যে কোনো কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো ইউনিভার্সাল, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। অনেকে এটা জিজ্ঞেস করেন যে এটার উচ্চতা কতটুকু ভাই? আমি এটার উচ্চতা হচ্ছে 2 ফিট, এক একটা বক্স উচ্চতা হচ্ছে 2 ফিট এবং পাশ হচ্ছে আপনার 11 ইঞ্চি। এটার পাশ হচ্ছে 11 ইঞ্চি। অনেকে জায়গা স্বল্পতার কারণে জায়গার হয়তো এটা জিজ্ঞেস করেন আমাকে, তো এই জন্য আমি ক্লিয়ার বলে দিলাম আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। তো এটার উচ্চতা হচ্ছে 2 ফিট এবং পাশ হচ্ছে 11 ইঞ্চি করে। তো যারা একটার উপর একটা রাখতে চান, এরকম জায়গা হিসাব করতে চান, সেই হিসাব করে নিতে পারবেন। এবং আমি যেভাবে রাখছি পাশাপাশি এভাবে কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা কিন্তু একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটার সাউন্ড কোয়ালিটি কখনোই ফাটবে না, একদম নর্মাল ইউজ করতে পারবেন, সাউন্ড কখনো ফাটবে না। আর এটার ওয়ারেন্টি কিন্তু আমাদের 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক কথায় বলতে গেলে এটার সাউন্ড কোয়ালিটি, সার্ভিস কোয়ালিটি সব দিক থেকে বেটার। যারা কোয়ালিটিফুল ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চান, মিডিয়াম প্রাইসের মধ্যে মিডিয়াম সাইজের একটা স্পিকার, আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি এবং মডেলটা বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন এই মডেলটা বলবেন ফোন দিয়ে অথবা দোকানে এসে বলবেন যে এটার মডেল হচ্ছে 9BT, circle ব্যান্ডের 9BT এবং এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 9500 টাকা। অনলি 9500 টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনলাইনে অর্ডার কনফার্ম করার জন্য বিকাশে প্রথমে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা condition cash on delivery plus delivery charge add হবে। তো আপনারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, বিকাশে অ্যাডভান্স করে ফোন দিয়ে। যারা সব ভিজিট করে নিতে চান তো আপনাদের জন্য আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স।